Maa Manasa হিন্দু ধর্মে যাকে লৌকিক সর্পদেবীও বলা হয়। সর্পদংশনের থেকে রক্ষা পাওয়া, ঐশ্বর্য লাভ ও সন্তান লাভের জন্য বেশিরভাগ মানুষ দেবীর আরাধনা করে থাকেন। কিন্তু আমরা অনেকেই Maa Manasa সম্বন্ধে অনেক কিছু জানি না। যেমন দেবী আগে পুজো পেতেন না, কিভাবে তিনি পুজো পেলেন? কলকাতার বুকে সবথেকে বড় Maa Manasa Mandir, কেমন সেই মন্দির? সেই মন্দির থেকে কি অজানা কোনো তথ্য জানা গেল? আজ সেই সকল তথ্য জানাবো আপনাদের এই ভিডিওর মাধ্যমে।
তো বন্ধুরা, এই হচ্ছে সেই Maa Manasa Mandir, যা তেরোশো তিয়াত্তর সনে স্থাপিত হয়। মন্দিরটার পাঁচটা চূড়া রয়েছে। মাঝখানের যে চূড়াটা রয়েছে সেই চূড়াটা বাকি চূড়াগুলোর থেকে কিন্তু আলাদা, একটু বড়, দোচালা ধরনের। আর তার ঠিক মাঝখানে একটা বিশাল আকৃতির পদ্মফুল তৈরি করা রয়েছে, যার মাঝখানে সাতটা সাপের ফনা বিশিষ্ট একটা সাপ রয়েছে। এবং মন্দিরের যে রেলিংটা রয়েছে এটা কিন্তু পুরো পদ্ম পাতার যে পাপড়িগুলো হয়, মানে সরি পদ্ম ফুলের যে পাপড়িগুলো হয় সেই পাপড়িগুলোর মতো ডিজাইন করা হয়েছে, যেটা কিন্তু খুব সুন্দর লাগছে। আর জানলাগুলো যেটা দেখবেন, জানলাগুলো কিন্তু সাপের ফনার মতন ভাবেই তৈরি করা রয়েছে, যেটা আরও ভালো লাগছে। এর নিচে কিছু দোকান রয়েছে, কিন্তু মেন এন্ট্রিটা কিন্তু হচ্ছে এই যে গেটটা রয়েছে, এই গেটটা দিয়ে এখানে ঢুকতে হবে। তো চলুন যাওয়া যাক, আর ভেতর থেকে আপনাদের দেখাচ্ছি মন্দিরটা। তো বন্ধুরা, বাইরে থেকে মন্দিরটা ঠিক এই রকম, আর এই হচ্ছে গেট। এখানে পদ্ম ফুল রয়েছে গেটের ওপরে, তার উপরে কিন্তু মা লেখা রয়েছে। আর এই গেটটা খুবই সুন্দর লাগছে, এমনকি পদ্ম ফুলটা যে তৈরি করে রাখা রয়েছে সুন্দর লাগছে। এরপর এখান দিয়ে কিন্তু গেট দিয়ে প্রবেশ করতে হবে। হ্যালো বন্ধুরা, welcome to R D Vlog and Entertainment.
হ্যালো বন্ধুরা, আমি সৌভিক,
আমি রূপক। তো আজকে আবার আমরা চলে এসেছি আরও একটা হিডেন জেম, কলকাতার হিডেন জেম, আরও একটা সুন্দর মন্দির নিয়ে, যেটা আমাদের কলকাতার বুকেই রয়েছে। তো এটা আমাদের তরফ থেকে আপনাদের কাছে নিবেদন, ধরুন যারা বাইরে বেরোতে পারেন না, আরও কত বিভিন্ন মন্দির আছে কলকাতার বুকে যেগুলো সম্বন্ধে অনেকে হয়তো জানেন না, তো সেগুলো আমরা আপনাদের কাছে তুলে ধরছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে নেবেন।
শেয়ার করবেন।
তো চলুন এবার আপনাদের বলি এই মন্দিরের কথা। এই মন্দির হচ্ছে একটা Manasa Mandir, এটা লেক টাউনে অবস্থিত। আমরা ঠিক এখন মন্দিরের গেটের নিচেই রয়েছি, মানে মন্দিরে প্রবেশ করেছি, গেটটা আপনাদের দেখাচ্ছি। এবার মন্দিরের ভেতরে যাব। এখানে মনস মা মনসার সম্পূর্ণ ইতিহাস খুব সুন্দরভাবে বর্ণিত করা আছে। তো চলুন আপনাদের দেখাই।
তো বন্ধুরা, এই হচ্ছে মন্দিরটা। এবার আমরা মন্দিরের ভেতরে প্রবেশ করব। মন্দিরের ভেতরে ঢুকতেই এখানে কিন্তু বিশেষ বিজ্ঞপ্তি দেওয়া রয়েছে মন্দির সম্বন্ধে, যে কিভাবে কি আচরণ করা উচিত বা কিভাবে কি দেখে রাখা উচিত সেটা। তো সোজা চলে গেলে এখানে Maa Manasa অ্যাপার্টমেন্ট পড়ছে, সেখানে না গিয়ে ঠিক বাঁ হাতেই কিন্তু মন্দিরের এন্ট্রান্স পেয়ে যাবো। এই হচ্ছে পুরো মন্দিরটা। এবার মন্দিরের ভেতরে প্রবেশ করব। তো মন্দির কবে স্থাপিত হয়েছিল সেগুলো একটু আপনাদের দেখিয়ে নিই। এটা হচ্ছে শ্রী শ্রী Maa Manasa Mandir, তেরোশো তিয়াত্তর সাল বত্রিশে শ্রাবণ এই মন্দির স্থাপিত হয়েছিল। ঠিকানা হচ্ছে দুশো উনপঞ্চাশ Lake town, Kolkata পঞ্চান্ন। এই মন্দিরটা শ্রী স্বর্গীয় ভক্তদাস বণিকের স্মৃতি রক্ষার্থে এই মন্দিরটা স্থাপন করা হয়েছিল তেরোশো সাতান্ন সাল। তো বাইরে থেকে যদি দেখি মন্দিরটা কিন্তু এরকম। এটা হচ্ছে মেন এন্ট্রান্স। এখান থেকে সোজা গেলে মায়ের মূর্তি রয়েছে। তো চলো তোমাদের আপনাদের ভেতর থেকে ভালো করে দেখাই। তো আমরা এবার মন্দিরের ভেতরে প্রবেশ করছি। দেখো, মন্দিরের ভেতরে প্রবেশ করতে মন্দিরটা কিন্তু কতটা জায়গা নিয়ে তৈরি করা সেটা দেখা যাচ্ছে। এটা বিশেষত মন্দিরের সামনে যে নাট মন্দির থাকে, এটা হচ্ছে সেই নাট মন্দির। আর আমি একটু আস্তে কথা বলছি, কারণ এই মন্দিরে শান্ত পরিবেশ বজায় রাখাটা কিন্তু বাধ্যতামূলক। তো সেই কারণে আমি বেশি জোরে বলছি না, আস্তে আস্তে বলছি আপনাদের। তো সামনে দেখতে পাচ্ছেন ওখানে মায়ের মূর্তি রয়েছে। আর এই জায়গাটা, এই টোটাল জায়গাটা কিন্তু ভক্তরা বসে মায়ের দর্শন করতে পারে। এখানে ভক্তদের যাতে সুবিধা হয়, কষ্ট না হয়, সেই জন্য ওপরে ফ্যানেরও ব্যবস্থা করা রয়েছে। আর এই ওপরে যে দোতলার অংশ দেখছেন, এই দোতলার অংশেও কিন্তু ভক্তরা উঠে মায়ের পুজো বা মাকে দর্শন করতে পারেন। যখন অনুষ্ঠান হয় তখন এখানে অনেক বেশি ভক্তের সমাগম হয়ে থাকে, তো সেই জন্য তখন কিন্তু ওপরে ওঠা যায়। বন্ধুরা, এখানে কিন্তু Maa Manasa পুরো যে কাহিনীটা রয়েছে, মানে কথাটা রয়েছে, সেটা এখানে কিন্তু ওয়ালে খুব সুন্দর করে বর্ণিত করা রয়েছে। তো চলো আপনাদের দেখাই। তো বন্ধুরা, এখানে Maa Manasa র জীবনী কিন্তু ফুটিয়ে তোলা রয়েছে ওয়ালে থ্রি ডি পেন্টিংসের মাধ্যমে। যেমন এখানে Maa Manasa র জন্ম, শিবের ভ্রম, সেই ছবিটা তুলে ধরা হয়েছে। এরপরে পদ্মা কর্তৃক চণ্ডীকে দংশন, সেই সময়ের ছবিটা তুলে ধরা হয়েছে। তারপর হচ্ছে জরৎকারুর পত্নী ত্যাগ, সেই মোমেন্টটা তুলে ধরা রয়েছে। ভগবতীর চাঁদ বণিককে হেমতাল দান, এরপরে চন্দ্রের ছয় পুত্র বধ। এরপরে ধন্বন্তরীর মৃত্যু কথা শ্রাবণ। তারপর রয়েছে সনকার মনসা পূজা ও চাঁদের ক্রোধ। তারপরে রয়েছে ঝালু মালুর মনসার ঘট প্রাপ্তি। এরপর রয়েছে চাঁদের চোদ্দ ডিঙা ডুবি, বেহুলার লোহার কলাই সিদ্ধ। তো বন্ধুরা, আপনারা এই কথাগুলো কিন্তু অনেকেই জানেন, তো যদি কেউ না জেনে থাকেন তাদের জন্য জানার কিন্তু খুব সুন্দর ব্যবস্থা রয়েছে। Maa Manasa র পুরো ইতিহাসটা এখানে ওয়াল পেন্টিংয়ের মাধ্যমে তুলে ধরা রয়েছে। এরপরে লোহার বাসর তৈরি, পদ্মার আদেশে ছিদ্র রাখা হলো। লক্ষিন্দরের বিবাহ মুহূর্ত, বাসর ঘরে বেহুলার সর্পবন্ধন, এখানে বাসর ঘরে বেহুলার সর্পবন্ধন, উপরে লক্ষিন্দর শুয়ে রয়েছেন, এখানে বেহুলা সর্পবন্ধন করছেন। লাখাইকে সর্পের দংশন। এরপরে মৃত পতি সহ ভেলায় গমন, পথে ধানগোদা মনসা গোদার উপদ্রব। তারপর নেতার ঘাটে বেহুলা, যখন বেহুলা নেতা ধোপানির ঘাটে পৌঁছালেন। তারপর দেবসভায় বেহুলা নৃত্য, লক্ষিন্দরের প্রাণদান। তো এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা, দেখতে পাচ্ছেন বন্ধুরা যখন লক্ষিন্দরের মানে কঙ্কাল হয়ে গেছিলেন প্রায়, এই সময় মা বেহুলা যখন লক্ষিন্দরের প্রাণ দান করেন সেই মুহূর্তটাও সুন্দর করে ফুটিয়ে তোলা রয়েছে। এরপরে চম্পা ডোমনির বসে বেহুলা, বেশে বেহুলা, পরে চম্পা ডোমনির বেশে বেহুলা ছিলেন সেই মুহূর্তও রয়েছে। এবং অবশেষে চাঁদ বণিকের মনসা দেবী পূজা। তো এখানে তারপর যখন মা প্রতিষ্ঠা হলেন, চাঁদ চাঁদ সদাগর পুজো করলেন, সেই মুহূর্ত তুলে ধরা রয়েছে। তো বন্ধুরা, প্রথমে মূল মাতৃ প্রতিমা আপনাদের দর্শন করাচ্ছি।
এখানে মায়ের বিশাল আকৃতির মূর্তি রয়েছে। এখানে মায়ের বিশাল আকৃতির মূর্তি রয়েছে। খুব ভালো লাগছে বন্ধুরা, একটা আলাদা অনুভব লাগছে। তো বন্ধুরা, এখন মায়ের পুজো হচ্ছে। এখানে মা রয়েছেন, মায়ের দুপাশে মায়ের সখীরা রয়েছেন। এখানে বাবা ভোলানাথ রয়েছেন, চাঁদ সদাগর রয়েছেন, আর মায়ের পাশে এখানে এদিকে বেহুলা লক্ষিন্দর রয়েছে। এখানে সামনে লক্ষ্মী গণেশের একটা মূর্তি রাখা রয়েছে। এরপরে মূল মাতৃ প্রতিমার দুপাশে কিন্তু আরো মূর্তি রয়েছে, যেমন এখানে রাধা কৃষ্ণের মূর্তি রয়েছে, এছাড়া শ্রী জগন্নাথ দেবেরও কিন্তু মূর্তি রয়েছে। সুন্দর একটা সিংহাসনের মধ্যে এখানে কিন্তু জগন্নাথ, বলরাম, সুভদ্রা, ভেতরে গোপাল ও রাধাকৃষ্ণের মূর্তি রয়েছে। এর ওপাশেও আর একটা মন্দির রয়েছে, সেটাও দেখাচ্ছি আপনাদের। মূল মাতৃ প্রতিমার ঠিক ডান পাশে, অর্থাৎ আমাদের বাঁ পাশে পড়ছে, এখানে কিন্তু Maa Manasa আরও একটা মূর্তি রয়েছে। এটাও একটা মন্দির, এখানেও পুজো হয়। এখানে Maa Manasa তার দুই সহচরের সঙ্গে রয়েছেন, অর্থাৎ দুই সখীর সঙ্গে রয়েছেন, এবং পাশে গঙ্গা দেবী, মা সরস্বতী, মা শীতলা দেবী মূর্তি রয়েছে। এবার এখানে প্রতিটা পিলারেই কিন্তু এরকম ভগবানের ছবি দেওয়া রয়েছে। এখানে লেখা রয়েছে শ্রীকৃষ্ণ অর্জুনকে তার চতুর্ভুজ রূপ দর্শন করালেন, অবশেষে দ্বিভুজ শ্যাম সুন্দর রূপে দেখা দিলেন, সেই ছবি এখানে দেওয়া রয়েছে। আর পিলারের ঠিক উপরে এরকম ঘটের মধ্যে থেকে পদ্মফুল ও সাপের মূর্তি রয়েছে। এটা প্রত্যেকটা পিলারে রাখা রয়েছে এবং তার সঙ্গে কিন্তু এখানে এই ছবিগুলো রয়েছে। শ্রীরাম সীতা লক্ষ্মণ এখানে ছবি রয়েছে। এছাড়া এখানে শ্রী গুরু কৃপাহি কেবলম লেখা রয়েছে। এটা হচ্ছে অধ্যাপিকা রমা বন্দ্যোপাধ্যায় মানে পিসিমা, অধ্যাপিকা রমা বন্দ্যোপাধ্যায় মানে পিসিমার এখানে কিন্তু ছবিটা দেওয়া রয়েছে। তার উপরে শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব ও মা মায়ের ছবি দেওয়া রয়েছে। সুন্দর করে এখানে ফুলের একটা কাঁচের ওয়ালের মতন করে তার উপরে কিন্তু ছবিগুলো দেওয়া রয়েছে।
এবার মূল মাতৃ প্রতিমা প্রতিমাকে একটু বর্ণনা করে জানাই আপনাদের। এখানে মূল মাতৃ প্রতিমা খুব সুন্দর, এক কথায় খুব সুন্দর, খুব মানে খুব ভালো লাগছে। এখানে মূল মাতৃ প্রতিমা যথেষ্ট বড়, এক চালার মধ্যে দুপাশে তার সখীরা রয়েছেন, নিচে মহাদেব ও আরও দেবদেবীর মূর্তি রাখা রয়েছে। এর পাশে পিলারে চলে আসলেই এখানে রয়েছে, মানে মূর্তির ঠিক ডান পাশে, মূর্তির দিকে ফিরে দাঁড়ালে ডান পাশে পিলারে প্রথমেই রয়েছে ভক্তের ভগবান শ্রী শ্রী নরসিংহদেবের ছবি। এর ওপরেও কিন্তু সেই মূর্তি খোদাই করা রয়েছে, ঘট, ঘটের উপরে পদ্মফুল এবং তার উপরে সাপের মূর্তি। এখানেও বেশ কিছু ছবি রাখা রয়েছে বৃদ্ধজনদের, যারা এই মন্দিরের সঙ্গে জড়িত। এবার এখানে রয়েছে মহাদেবের ছবি, যেখানে সমুদ্র মন্থনকালে মহাদেব বিষ পান করছেন, সেই মুহূর্তে ছবি এখানে তোলা রয়েছে। এবার তো বন্ধুরা, এই হচ্ছে পুরো মন্দির। এই মন্দির দর্শন করার পরে ডান পাশে একটা এরকম ছোট দরজা আছে। এই দরজা দিয়ে গিয়েও কিন্তু এখানে আরও মূর্তি রয়েছে, মানে পূজিত হন বাবা ভোলানাথের, মানে শিবলিঙ্গ রয়েছে। আর ঢুকতেই কিন্তু এখানে এখানে ঠাকুরের ছবি সুন্দর করে সাজানো রয়েছে। এবার যদি ভেতরে প্রবেশ করি, এখানে ঢুকতেই এখানে একটা ছোট্ট করে মন্দির রয়েছে, সুন্দর লাগছে মন্দিরটা। এখানে ঢুকতেই প্রথমেই পাবো বজরংবলীর ও মা শীতলার মূর্তি। এরপরে এখানে বাবা ভোলানাথের একটা শিবলিঙ্গ, মানে শিবলিঙ্গ রাখা রয়েছে, যাকে বেষ্টন করে রয়েছে কালনাগ বা সাপ। বাবা ভোলানাথের দিকে এখানে নন্দী মহারাজ রয়েছেন বাবা ভোলানাথের সঙ্গে। এছাড়া এখানে আছে শ্রী গণেশ ও লক্ষ্মী। এই হচ্ছে পুরো মন্দিরটা। তো বন্ধুরা, এখন মায়ের পুজো হচ্ছে।
এখানে মা রয়েছেন, মায়ের দুপাশে মায়ের সখীরা রয়েছেন। এখানে বাবা ভোলানাথ রয়েছেন, চাঁদ সদাগর রয়েছেন, আর মায়ের পাশে এখানে এদিকে বেহুলা লক্ষিন্দর রয়েছে। এখানে সামনে লক্ষ্মী গণেশের একটা মূর্তি রাখা রয়েছে। তো খুব সুন্দর বন্ধুরা, খুব ভালো লাগছে পুরো মন্দিরটা কিন্তু জাস্ট অসাধারণ। এবার যেমন দেখাচ্ছিলাম, এখানে প্রত্যেকটা পিলারে কিন্তু ছবিগুলো দেওয়া রয়েছে। যেমন এখানে এখানে ভক্তের ভগবান শ্রীকৃষ্ণের গোষ্ঠলীলার সময় বলরাম নূপুর পরিয়ে দিচ্ছেন, সেই মুহূর্তে ছবি দেওয়া রয়েছে। উপরে এরমভাবে কিন্তু পুরো জায়গাটা কারুকার্যগুলো করা রয়েছে। এখানে মা যশোদা কৃষ্ণকে দড়ি দিয়ে বন্ধন করতে গেলে দুই আঙুলে দড়ি কম পড়তে লাগলো, মাকে পরিশ্রান্ত দেখে ভগবান বন্ধনগ্রস্ত হলেন, তার ছবি দেওয়া রয়েছে। এরপরে এখানে রয়েছে গাভী ও বাছুরের প্রেম ভক্তিতে কৃষ্ণকে আদর করছেন। এখানে বৃন্দাবনের গাভীকুল ভগবত প্রেমে ভক্তিতে আত্মহারা। এখানে কিন্তু যখন নাম কীর্তন করা হয় সেই জায়গাটা এখানে রয়েছে। এখানে ঢোল রয়েছে, এখানে পুরোহিত মশাই বসেন, বসে এখানে যখন নাম কীর্তন করা হয়। তো বন্ধুরা, উপরে যে দোতলাটা রয়েছে সেই দোতলাটা একটু ঘুরিয়ে দেখাই। ওপরেও কিন্তু বিভিন্ন ছবি সুন্দর করে সাজিয়ে তোলা রয়েছে, আর ভগবানের বিভিন্ন ছবি রয়েছে, আর মানুষের দাঁড়িয়ে যাতে এখানে মায়ের পুজো দেখতে পারেন সেটার ব্যবস্থা রয়েছে। চাইলে কখন পুজো দিতে আসতে হবে আর কি নিয়ম আছে?
একটা বারোটা একটা এসে যাবে।
বারোটা একটা চলে আসলে হবে। আর পুজো দেওয়ার কোনো আলাদা নিয়ম কিছু আছে?
না না, দুধ কলা মিষ্টি এইসব ফল
দুধ কলা মিষ্টি এসব।
হ্যাঁ, এমনি মনসা পুজোর যে তিথিগুলো পড়ে বাঙালি যেমন শ্রাবণ মাসে, ভাদ্র মাসে, হ্যাঁ, আজকাল
মিষ্টি, মায়ের অন্ন জন্ম। সে শ্রাবণ সংক্রান্তি আঠারোই আগস্ট।
আঠেরোই আগস্ট, আচ্ছা ঠিক আছে, জানা রইল, আসবো, অবশ্যই আসবো।
আঠারো ওই আচ্ছা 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 আসুন
ধন্যবাদ আপনাকে।
আপনাদের বাড়ি কোথায়?
আমাদের সোদপুর, সোদপুরে বাড়ি। আসুন, অসংখ্য ধন্যবাদ আপনাকে।
আচ্ছা হ্যাঁ
তো বন্ধুরা, মন্দিরটা ঘুরে আমাদের কিন্তু সত্যি খুব ভালো লাগলো। মানে আমরাও জানতাম না এখানে এত বড় সুন্দর একটা মা মনসার মন্দির রয়েছে। যাই বলো, মা মনসার মূর্তির সামনে যখন দাঁড়িয়ে দেখছিলাম না, একটা আলাদা অনুভব হচ্ছিল, কি বলিস তাই না? তো
কলকাতার বুকে এত বড় একটা মন্দির।
খুবই সুন্দর।
হ্যাঁ, সত্যিই তাই। তো আপনাদের যারা ধরুন বেরোতে পারছেন না বা এরকম মন্দির দর্শন করার ইচ্ছা আছে, তো আশা করি তাদের খুবই ভালো লাগবে। আর যদি পারেন অবশ্যই একবার দর্শন করে যাবেন, সত্যি খুব ভালো লাগবে। আমাদের ভালো লেগেছে, আপনাদেরও নিশ্চয়ই ভালো লাগবে। তো চলুন আজকের মতো আমরা এখানেই স্টপ করছি। আবার দেখা হবে আর একটা মন্দিরে আরও একটা নতুন ভিডিওতে। তো তখন ততক্ষণের জন্য বাই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দেবেন। টাটা।
হুম।